ডলফিন রোড কোনটা? ডলফিন গলি হলো এই গলির পরের গলিটা। ওই চিপা, ওই যে একটা গলি আছে,
হ্যাঁ, চিপ একটা ওইগুলোই যাবো। আচ্ছা, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, অনেক দিন পর আবার রাইড শেয়ারিংয়ে বের হলাম। নেট অন করে নেই, দেখি ট্রিপ আছে, ভালো ট্রিপ আছে দেখি। তবে ভিউয়ার্স, ট্রিপ থাকলে কি হবে, এদিকে ট্রিপ বেশি পাওয়া যাচ্ছে হচ্ছে গুলশানের দিকের, গুলশানের ট্রিপ বেশি পাওয়া যেতেছে এদিকে। কিন্তু গুলশানে গেলে ভিউয়ার্স আর ট্রিপ হইতে চায় না। গুলশান এমন একটা জায়গা। এখন ওভারটা অন করলাম, এখন আবার পাঠাটা অন করব, মানে দুইটা অ্যাপই অন করব। আমার ইনড্রাইভ অ্যাপটা নাই, তার জন্য ওটার অন করা হচ্ছে না। পাঠাওটা অন করে ফেললাম। এখন বাজে 8:40। 8:40 থেকে আমি কত টাকা ইনকাম করতে পারি ওভার, পাঠাও, কন্ট্যাক্ট এই তিন সাইড দিয়ে, তারপর কয় ঘন্টা লাগে, কত কিলো গাড়ি চালাই, সব কিছুর ইনফরমেশন ভিডিওর শেষে দিয়ে দেব যখন আমি বাসার দিকে ফিরব। সাথে থাকেন ভিউয়ার্স। একটা কল ঢুকছে, যাবে গুলশানের দিক, মানে 1212 গুলশান হতে পারে, বনানীও হতে পারে। তো উনি সোজা রোডটাতে আছে, ওই যে ওই দিকটাতে আছে উনি। আচ্ছা, ওনাকে আমি কল দিই। আমি আমার অ্যাপটা অটো রিসিভ করে রাখছিলাম। দেখেন এই যে এটা হচ্ছে কি অটো রিসিভ। উবারের একটা সিস্টেম খুব ভালো। দেখেন আপনি এই যে দেখেন দুইটা অপশন আছে, এই যে ডান দিকে এই যে দেখা যাচ্ছে যেটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন অটো অ্যাকসেপ্ট ট্রিপ রিকোয়েস্ট, আমি এটা অন করে দিয়েছি। ওই যে কাস্টমার কল দিয়ে দিচ্ছে, আমি মানে কলটা ধরলাম। হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। ভাই তো মানে কাছেই আছেন একবারে।
হ্যাঁ ভাই, আপনি যাবেন কোথায়?
যাবো নিকেতন।
গুলশান নিকেতন?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, আপনি কোথায় আছেন? এখানেই না? পেমেন্টটা তো ক্যাশে করবেন নাকি ভাই?
সরি, বুঝি নেই।
পেমেন্টটা ক্যাশে করবেন না?
হ্যাঁ হ্যাঁ, ক্যাশে করবো।
আচ্ছা, আমি আপনার লোকেশনে এখানেই আছি।
হ্যাঁ, আসেন, হাউস নাম্বার 10, ব্লক 8।
এখানেই আছি ভাই, আপনি একটু আসবেন, নিচে নামেন, এখানেই আছি।
ওকে, আমি নামতেছি তাহলে।
ঠিক আছে, আসেন। গুলশান এরকমই আসলে ভাড়াটা খুব কম দিয়ে দিছে। উনি যাবে নিকেতন, নিকেতনের ভাড়া এত কম না, তারপরও কম দিয়ে দিছে, কিছু করার নাই।
এরকমই উবারটা দূরত্ব বেশি, ভাড়া কম, কিন্তু ট্রিপ থাকে উবারে। এ একটা ভালো সাইট। ধরেন যদি কন্টাকে টিপ মারি, সেই ক্ষেত্রে ধরেন অনেক বইয়ে থাকতে হয়, আর উবারে অ্যাপে, উবারে বা পাঠাওতে বসে থাকতে হয় না, ট্রিপ পাওয়া যায়। তো উনি নামতেছে, আমি ওনার লোকেশনে পুরোটাই কালশি তো পুরোটাই জ্যাম দেখা যায়, বর্ণীয় জ্যাম। তারপর হচ্ছে গিয়ে
করো করো করো।
তারপর করবো দেখেন হয়েছে, ওঠেন ওঠেন ভাইয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভিউয়ার্স, যাচ্ছি গুলশান নিকেতন, ভাড়া 190 টাকা। ভাড়া কম হলেও সমস্যা নাই, কারণ উবারে আমার 1 টাকাও দেওয়া লাগবে না। আমি আগের থেকেই 7 দিনের গোপাস কিনে রাখছি। চলে আসলাম গুলশান নিকেতন। নিকেতনের গেট দিয়ে ঢুকলাম।
500 টাকা কমতে হবে।
500 ভাঙতি তো হবে না ভাই, 500 ভাঙতি হবে না,
না
500 ভাঙতে হবে না।
10টা।
174 টাকা, 75 টাকা কি। দেখেন ভিউয়ার্স, ভাড়া আসছিল 190 টাকা। দেখেন এখানে শো করতেছে 190 টাকা, কিন্তু আমি পেলাম কত? 180 টাকা। মানে 10 টাকা কম। আর তো উনি আমার কাছে 6 টাকা পায়, 5 টাকা পায় আর কি। 5 টাকা উনি আমার কাছ থেকে নেয় নাই, যেহেতু 5 টাকা বাকি ছিল না, আমার কাছে 4 টাকা ছিল, এই জন্য আর কি 5 টাকা নিল না। যাই হোক ভিউয়ার্স, ফার্স্ট ট্রিপ মারলাম কত? 190 টাকা। 10 টাকা আমার ওয়ালেট থেকে মাইনাস হবে, যেটা দিয়ে আমি আর কি গো পাস কিনি ওইটা থেকে মাইনাস হবে। এখন আমি দেখি উত্তর বাড্ডার দিকে যাই, ওদিকে গিয়ে দেখি ট্রিপ হয় নাকি। আর নিকেতনে ভিউয়ার্স ট্রিপ হয় না কখনো, আমি কোনো সময় ট্রিপ পাই না নিকেতনে। নিকেতন আমার জন্য একটা ব্যাড লাক এলাকা। ওই বড় ভাই আসেন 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 আসেন, বাসতলার এই পাশে নামবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, না এ পাশে, এ পাশে মেন রোডের উপর।
এই পাশে তো নামবেন না, চলেন। ভিউয়ার্স বাঁশতলা যাচ্ছি, ভাড়া 100 টাকা, ওভারে ভাড়া যেত 80 টাকা, সে জায়গায় অ্যাপ কন্ট্যাক্টে নিচ্ছি ওনাকে 100 টাকা দিয়ে। ফার্স্ট অফ অল আমি ওনাকে 120 টাকা বলি, রাজি হয় না। তো আমি চিন্তা ভাবনা করে দেখলাম বসে থাকাতে যাওয়াটাই ভালো। তো আমি চলে যাচ্ছি বাঁশতলা 100 টাকা ভাড়া দিয়ে। বাঁশতলা থেকে আবার অ্যাপটা অন করব, দেখব কোন জায়গায় ট্রিপ পাই। সাথে ভিউয়ার্স বাঁশতলার কাছাকাছি চলে আসছি, এই ডাইন সাইডটা হচ্ছে বাঁশতলা, আর উনি নামবে এখন এই বাম পাশে। ভাই এখানে নামবো? ঠিক আছে, ওদিকে পুরো জ্যাম হয়ে গেছে। ঠিক আছে, পানি খাইতে হবে। ভিউয়ার্স দেখেন এখানে কত 18 কিলোমিটার হয়েছে, তার মানে হচ্ছে গিয়ে এই 4 কিলোমিটার। 4 কিলোমিটার পেলাম কত টাকা? 15। আমার ওই জায়গায় 15 কিলোমিটার ছিল, 15 16 17 18, 18 5 3 কিলোমিটার। 3 কিলোমিটার পেলাম কত? 100 টাকা। আর ওভারে 13 কিলোমিটার পেলাম 190 টাকা। বুঝছেন ওভার কতটা ঠকায়। ভিউয়ার্স বসে আছি বাঁশতলা, অ্যাপ দুইটাই অন।
ভাই কত দিয়ে দিয়েছেন?
180, 180। চল সামনে ওদিক গিয়ে যাই পড়লে দেখবো না 82 নম্বর রোড কোন জায়গায়, ঠিক আছে? কলা বাগানই তো না? একটু দেখা দেন ভাই, যাইতে হবে এদিক দিয়া। দেখি তো ভাই, উঠেন ভাই। ভিউয়ার্স, কলা বাগান যাচ্ছি 180 টাকা দিয়ে। আমার মনে হচ্ছে বামে যে ওটাই, গুগল বলতেছে এটা। জিজ্ঞাসা করেন কোন জায়গায় জানা যাবেন?
এ ভাই, লেক সার্কাস রোডটা কোন দিক?
হ্যাঁ
লেক সার্কাস
লেকচার কেস এইটা রোডটা?
ভাই, লেকচার ক্যাম্প এটা পুরোটা। আপনারা কোথায় যাবেন?
হাউস নাম্বার 82,
আপনি তো এগুলিতে ঢুকেন, ঢুকে দেখেন এটা পুরোটাই লেকচার ক্যাম্প।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন হাউস নাম্বার এগুলি ঢুকেন, এটা হলো লেকচার ক্যাম্প স্কুল, ঠিক আছে?
এগুলিতে ঢুকলে পাওয়া যাবে।
ডলফিন রোড কোনটা?
ডলফিন গলি হলো এই গলির পরের গলিটা। ও ওই চিপা, ওই যে ইউটার্ন থেকে বামে একটা গলি আছে, ডলফিন গলি।
হ্যাঁ, চিপ একটা, ওইগুলোই যাবো। আচ্ছা, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। এটাই ডলফিন গলি।
আচ্ছা, আপনি এখানেই রাখেন ভাই, যায়।
আচ্ছা ঠিক আছে ভাই, যাই কোনো এখানে নেমে যাবে। ভাড়া 180 টাকা। জ্যাম ছিল অনেক, সমান আছে প্রচুর
বৃহস্পতিবারের দিন, প্রথম সপ্তাহের শেষ বৃহস্পতিবার, জ্যাম পাবেন না মানে সব বেতন বার্তার জন্য দৌড়।
প্রচুর। হ্যাঁ হ্যাঁ
পাবলিক অনেকেই তো বেতন ভাতা পায়নি।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক, ঠিক আছে, ধন্যবাদ। তো উনি ভিতরে ঢুকে নাই, এখানেই নেমে গেছে। যাক, আমার জন্য ভালো হয়েছে। পানি পিপাসা লাগছে অনেক, প্রচুর রোদ। দেখেন ভিউয়ার্স, রোদের তাপ অনেক। দেখি কলাবাগান মাঠের ওইদিকে যাই, ওদিকটাতে গিয়ে একটু পানি খাই, না হাঁপায় যাব। ও মাই গড, অনেক রোদ। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকেন, অনেক কিছু শিখতে পারবেন। আপনারা যদি ওভারে ভাড়া মারতে চান, ওভারে টিপ মারতে চান, সেক্ষেত্রে আপনাদের দরকার হবে একটা উবার অ্যাপ, আর আপনাদের দরকার হবে হুন্ডা চালানোর একটা লাইসেন্স। হলেই আপনারা পাঠাওতে বা ওভারে ট্রিপ মারতে পারবেন।
গাইস একটা টিপ ঢুকছে মামা হাইওয়ে, দেখি কই যাইব। শর্ট করে দিলাম, কারণ কেরানীগঞ্জ অনেক দূর, ভাড়া কম।
বাস স্ট্যান্ডে কত?
150 টাকা দিন, 150 টাকা দিন, 100 টাকা অধিক হয় না ভাই।
100। গাড়ি দিয়ে যাই গিয়ে। অভাব দেশে, দেশের খুব অভাব হয়ে গেছে।
হ্যাঁ 120 টাকা যাবেন? 120 টাকা যাবেন? 120 টাকা চলেন। তো ওনাকে গিয়ে নিতে হবে, উনি দূরে আছে, ভালোই দূরে আছে। এদিক দিয়ে চলে যাই। ওই যে প্রেস ক্লাব, কি প্রেস ক্লাব যাবে? হ্যাঁ দেন। ভিউয়ার্স ওনাকে উঠালাম, উনি যাবে প্রেস ক্লাব। চলে আসছি। ও ভাই এখানে না,
প্রেস ক্লাবের অপোজিটে একটু নিয়ে
এটা প্রেস ক্লাব, এটা অপোজিট সাইড, এটা প্রেস ক্লাব, এটা অপোজিট সাইড।
সাইডে টাকা আসছে।
দেখতেছি দাঁড়ান। 124 টাকা আসছে ভাইয়া, 125 টাকা আর কি। বাংতি নাই ভাই, বাংতি নাই। ধন্যবাদ ভাই। তো ভাড়া দেখাচ্ছিল 114 টাকা, সেখান থেকে ভাড়া আসছে হচ্ছে গিয়ে 125 টাকা। তো উনি আমাকে 5 টাকা দিয়ে দিচ্ছে, 5 টাকা নেয় নাই। ওইদিকে মিটিং হইতেছে, সবসময় মিটিং হয় প্রেস ক্লাবে। বা এদিকে এখন আর কি পাবো না, যেতে হবে কই, পুরানা পল্টন মোড়। বাইরে যেতেছে নিউ মার্কেট। ভাই ভাড়া দেবো 100 টাকা, তারা নাই ভাই। এন্ডা যাম বুঝছেন, একটু গাড়িটা ওদিক নিমু, পিছিয়ে নিমু। উঠেন ভাই, উঠেন ভাই, উঠেন ভাই, উঠেন
তাহলে যা ওই কইরো, ওই যে
ভাই।
ভালো দেখে ফ্রেশ দেখে আইনো, দুই নাম্বার তাইনো না।
উবার চালানো কষ্ট আছে, শুধু এই বললে হয় না, বহুত কষ্ট আছে উবার চালানো। দেখেন কীভাবে রাস্তা পার হইতে হয়। ওয়েট করছিলাম কিছুক্ষণ, 10-15 মিনিটের মতো। এরপর যাচ্ছি নিউ মার্কেট, ঢাকা ইউনিভার্সিটির ভিতরে দিয়ে ঢুকে দেন চলে যাবো নিউ মার্কেট। নিউ মার্কেট চলে আসছে। আরে ভাই, ভাই এখানে নাম লইব ভাই এখানে? ঠিক আছে ভাই। তো এই যে ভাড়া পেলাম 100 টাকা, পুরানা পল্টন মোড় থেকে 100 টাকা দিয়ে এখানে আসলাম। 127 টাকা বাসা জামগা, 127 টাকা ভাড়া। কই আছে উনি দেখতে হবে, আজিমপুর রোডে আছে। ওনার লোকেশনের দিকে আমি অগ্রসর হচ্ছি। কলই ধরতেছেন না, কল দিতেছে, আপনি বুঝছেন কি আমি আইছি?
কি বলেন? আমি তো ওই অ্যাপে দেখছি আসছি। আপনি যে বাংলাদেশ নাম্বার কল দিচ্ছেন 0928 ওটা।
আমি তো হ্যাঁ, আমি তো আপনার নক করছি, নক পান নাই ওপরে?
ও, আপনার নাম হচ্ছে এমনি।
হ্যাঁ, আপনি ফোনই ধরেন না ভাই, আমি তো অনেক ইয়া করে আইছি, পরে চিন্তা করছি যে এই লোকেশনে যা দিতে আপনার কতটি ম্যাচ করছে দেখেন, আপনি একটা দেখেন না, চিনি করেন না দেখেন।
আমি তখন বের হয়ে গেছি। আপনি কি কল দিচ্ছেন? কলকে ঢুকছে?
হ্যাঁ, কল ঢুকে নাই তো, এই জন্য আমি প্যারা পড়ে গেলাম ভাই।
কল ঢুকছে? কল
আপনি
ওই মানে যে সিমে হোয়াটসঅ্যাপ বুঝছেন, ওই সিমটা নষ্ট। হোয়াটসঅ্যাপ চলে, এবার সিম তো বন্ধ।
এখন যাবেন কোথায় জানো?
তারপরে ওই সে গুছিয়ে 28 নাম্বারটা হচ্ছে।
লন, আমি তো ভাবছি যে আপনার আইবেন না, আমি ভাবছি আপনি ভুলে কল দিয়ে দিয়েছেন।
আমি অ্যাপে দেখছি আপনি আসছেন, এটা দেখে চলে গেছি।
দেখছেন,
কলটা আর দেখিনি, অ্যাপে দেখছি।
যাক ভালো হয়েছে। ভাড়া 182 টাকার মতো দেখাইছিল, বাট এখন জানি না ওভার কত টাকা শেষে দেয় আমাকে। ভিউয়ার্স চলে আসছি গুলশান এক, কোন দিক ভাই? 28 নম্বর রোড। ও মাই গড, পুরো এক্সাক্ট লোকেশন আছে। 172 টাকা ভাই। ভাই ডিসকাউন্ট ছিল না? ডিসকাউন্ট ছিল আপনার এই জন্যই 87 টাকা আসছিল।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
তো ভিউয়ার্স দেখেন ভাড়া আসছিল 87 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেলাম হচ্ছে গিয়ে 172 টাকা। সমস্যা নাই, এখন আর ট্রিপ হবে না, চলে যাব মিরপুর। ফাঁকা, যেহেতু আমি থাকি মিরপুর, তার জন্য মিরপুর চলে যাব। আর কত টাকা ইনকাম করছি এটা আমি একটু পরে বলতেছি আপনাদের। ধরেন 5 ঘন্টা, 5 ঘন্টা হয় না আর কি, 5 ঘন্টার কম, 5 ঘন্টায় ভাড়া মারছে হচ্ছে গিয়ে 880 টাকা।